আসসালামু আলাইকুম। অনার্স ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী 2025। গত ভিডিওতেও তোমাদেরকে কোনো সুখবর দিতে পারি নাই, তবে আজকের ভিডিওতে রয়েছে তোমাদের জন্য একটা সুখবর। তোমরা যারা এই 2025 সেশনে ভর্তি হইবা, তোমরা যদি একটু ভর্তি সহায়তা পাও, সেক্ষেত্রে তোমাদের আর্থিক যে একটা চাপ, এই দিক থেকে তোমরা কিছুটা মুক্তি পাইবা। সেই বিশেষ ব্যবস্থাই রাখছে এবছরও 2025 সালে তোমরা ভর্তি সহায়তার জন্য কিছু টাকা পাইবা। বিস্তারিত সকল কিছু বলবো আজকের ভিডিওতে। ভিডিওর শুরুতেই বলে রাখি, যদি তুমি TARGET UNIVERSITY25 চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় পৌঁছে যাবে তোমার কাছে। দেখো, অনার্সে ভর্তির ক্ষেত্রে একদম সর্বনিম্ন 2500 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত একটা অ্যামাউন্টের প্রয়োজন হয় তোমাদের। এখন আমরা সবাই চাই যে কোথাও থেকে যদি একটু সহায়তা হতো, ভর্তির ক্ষেত্রে হোক বা এডুকেশনাল লাইফে উপবৃত্তির মতো হোক, যে কোনোভাবেই কিছু টাকা যদি আমরা পেতে পারি তাহলে আমাদেরই উপকার হয়। সে বিষয়েই গতকালকে যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট, সেখান থেকে তোমাদেরকে একটা খুশির সংবাদ দিয়েছে। তো চলো আমি তোমাদেরকে সরাসরি ওয়েবসাইটে ভিজিট করে দেখিয়ে আনি। দেখো, এখানে বলছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে ৫,০০০ টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে ৮,০০০ টাকা এবং স্নাতক ও সমমান পর্যায়ে ১০,০০০ টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। তো দেখছো যে এখানে যারা সমমান পর্যায়ে রয়েছে, যারা অনার্সে, তারা কিন্তু ১০,০০০ টাকা পর্যন্ত ভর্তি সহায়তা পাইবা। এখন মূল বিষয় হচ্ছে এই সহায়তাটা তুমি কিভাবে গ্রহণ করবা। প্রথমেই বলে রাখি যে তোমরা অনলাইনে যে একটা আবেদন করছো বা অনেকে এখনো করো নাই, আবেদন করবা সামনে, তোমরা এই যে চূড়ান্ত একটা ফর্ম পূরণ করবা, এই ফর্মে তোমাদের অনেক ডিটেলস দেওয়া লাগে, প্রেজেন্ট অ্যাড্রেস, পাস্ট অ্যাড্রেস, এরপরে বাবার ইনকাম, অভিভাবকের ইনকাম, এই যে একটা সাইট দেওয়া লাগে তোমাদের, সেখানে তোমরা যারা বাবার ইনকামটা দিবা সেখানে একটু কম দিবা, কারণ এই শিক্ষা সহায়তার জন্য কিন্তু সারা দেশ থেকে সকল স্টুডেন্টই আবেদন করে, ম্যাক্সিমাম শিক্ষার্থী আবেদন করে। সেক্ষেত্রে অনেকে আছে অনেক দরিদ্র, সেই স্টুডেন্টগুলোও আবেদন করে। তা যদি তোমার বাবার ইনকামটা এখানে বেশি দেওয়া থাকে আর অপরদিকে কোনো শিক্ষার্থীর বাবার ইনকাম কম বা দিনমজুর, তারা কিন্তু তোমার দিক থেকে এগিয়ে থাকবে। এই জন্য বলবো যাদের বাবার ইনকাম একদম ১ লাখ টাকার নিচে বা ৬০, ৭০, ৮০ হাজার টাকার মতো বা আরো কম বেশি, এরাই পাওয়ার বেশি পসিবিলিটি থাকে। তাই বলবো যে বাবার ইনকামের জায়গায় একটু কম দিবা বা যেটা সঠিক সেটা দিবা, বেশি দিয়ে ভাব নেওয়ার কোনো কিছু নেই। অনেকেই আছে যে এখানে বাবার অনেক ইনকাম দিয়ে দেয়, তো এটা আসলে তোমার নিজের অহমিকা, বা এটা করলে কিন্তু তুমি এই উপবৃত্তির টাকাটা পাবা না। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের জন্য একটা ভর্তি সহায়তার ভিডিও নিয়ে আসলাম। আমি পরবর্তী ভিডিওতে কিভাবে আবেদন করবা, কখন থেকে আবেদন শুরু হবে, আবেদন এখনো শুরু হয় নাই, ভর্তি কার্যক্রম সম্পূর্ণ শেষ হওয়ার পরে কিন্তু এই আবেদনটা শুরু হবে। আবেদন শুরু হলে কিভাবে আবেদন করবা, কিভাবে হাতে পেতে পারো টাকাটা, সকল কিছু নিয়ে বিস্তারিত আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।